তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম এখান থেকে। তো বন্ধুরা, তো সবাই জানো আমি এখন কলকাতা চলে এসেছি। তো কলকাতায় এসে আমরা যেটা ফার্স্ট করি সেটা হলো ঠাকুর দর্শন, মানে মায়ের দর্শন। সে দক্ষিণেশ্বর মায়ের মন্দির আজকে আমরা দর্শন করতে মানে যাচ্ছি। তো আমি একদম রেডি ফেডি হয়ে গেলাম। তো আজকে আমার এই সিম্পল লুকটা বন্ধুরা কার কীরকম লেগেছে অবশ্যই বলবে। আর এই ড্রেসটা আমাকে দিল আমার পিসতুতো বোন, মানে মায়ের কাজের সময় যখন এই ড্রেসটা আমাকে আমার পিসতুতো বোন দিয়েছে। তো যেহেতু আমরা মন্দিরে যাচ্ছি, তো তার জন্য আমি কোনো ওয়েস্টার্ন কোনো ড্রেস পরলাম না, আমি ইন্ডিয়ানে আমি একটা নর্মাল একটা ড্রেস পরলাম। তো দেখো কথা বলতে বলতে এখন আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। তো মেট্রো স্টেশনে আমরা টিকিট ফিকেট কেটে নিলাম। আর কলকাতায় এসে কারা কারা মেট্রো চলেছো অবশ্যই যারা মেট্রো চড়তে তো আমার ভীষণই ভালো লাগে, মানে ভীষণই স্পিডে চলে যায়, তার জন্য আমার ভীষণই ভালো লাগে। আর আমার বোনজি দেখো একটা পোজ দিয়ে দিল। তো আমার বোনজি আর আমি একসাথে মানে যাচ্ছি, আর আমার দিদি আর দিদি একটু আগে আগে যাচ্ছে। তো এখন আমরা সবাইকে আমি একটু বললাম যে আমি ছোটো একটা ব্লগ করছি, একটু ক্যামেরার সামনে আসো। তো আমরা সবাই মিলে ছোট মেট্রোর জন্য অপেক্ষা করতে করতে সবাই একটা মানে মানে সুন্দর একটা ফটো তুলে নিলাম। তা দেখো মেট্রো দেখো কত আগে আগে যাচ্ছে। আর মেট্রো কিন্তু 2 মিনিটের বেশি মানে থাকে না, 5 মিনিট পর পর আসে 2 মিনিট। আর এত জাম, এত জাম থাকে। একবার তো একটা স্টেশনে আমরা তো মানে উঠতেও পারিনি, প্লাস আর একটা স্টেশনে আমরা মানে যেটার মধ্যে নামার কথা ছিল ওটার মধ্যে কিন্তু নামতেও পারিনি, মানে ভীষণই ঝামেলা হয়ে গিয়েছিল। তো চলো এটা আরেকটা রোডের মেট্রো, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, তো তার জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন আমাদের মেট্রোটা আসবে। তো আমাদের মেট্রোটা ওঠার সময় আর আমি ভিডিও করিনি, কারণ এত ফাস্টে উঠতে হয় কি বলবো। তো এখন দেখো মেট্রোতে উঠে আমি একদম বসে গেছি। তো বসে আমি আমাদের মেয়েদের একটাই কাজ, যেখানে যাও সেখানে শুধু চুল ঠিক করা। তো আমি চুল ফুল আমি সব কিছু ঠিক করে নিয়েছিলাম, দেখছিলাম যে লুকিং একদম ঠিকঠাক আছে কি না। তো মন ভীষণই খারাপ, কারণ কলকাতা ঘুরে আবার বাড়ি চলে যেতে হবে। এখানে যে কত যে প্রিয় মানুষ আছে, মানে কি বলবো, ওদের সাথে দেখা করব, মানে একটা এক্সট্রা একটা আনন্দ না, তো ভীষণই ভালো লাগে। তো দেখো দেখতে দেখতে চলে যাচ্ছি। আর হঠাৎ করে দেখো এই জায়গাটার মধ্যে না বৃষ্টি নেই, আর হঠাৎ করে দেখো কোথা থেকে জানি মানে ঝুমঝুম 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 করে বৃষ্টি চলে আসলো, মানে কি বলবো।
তখন বেরিয়েছি একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, বাট হঠাৎ করে এত মেঘ, মানে আকাশের অবস্থা দেখে বুঝতে পারছো যে কীরকম বৃষ্টি। তো আমি আবার কয়েকটা ফটো মোটো তুলে নিলাম, মানে যেহেতু আমার ফটো তুলতেই হবে যেখানে যাই সেখানে। আর দেখো পেছনে দেখো কি পরিমাণ বৃষ্টি, মুডটা একটু খারাপ হয়ে গেল যে এত সেজে গুজে এসে যদি বৃষ্টি যদি চলে আসে মানে কী রকম লাগে, ভাল লাগে না। রাস্তাঘাটও একটু কাদা কাদা হয়ে যায়, কাদার মধ্যে হাঁটতে আমার একদমই বিরক্ত লাগে, কি আর বলবো। তো চলো ব্লগটা একটু লেন্দি হবে, সবাই একটু দেখে নিও, তো কীরকম লাগবে অবশ্যই জানাবে। তো চলো এখন আমরা সবাই একটু ফটো তুলে নিলাম। আর দেখো বাইরে দেখো বীভৎস পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেহেতু আমাদের গন্তব্য একদম লাস্টে ছিল, তার জন্য আমাদের নামার কোনো তাড়াতাড়ি নেই, যে হুট হুট করে স্টেশনের দরজা খোলার সাথে সাথেই নামতে হবে, এরকম কোনো তাড়াহুড়ো ছিল না। তো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দাও, তাহলে কিন্তু বন্ধুরা আমি ভিডিও দেওয়ার পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু সবার আগে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো দেখো মাঝখানে আমরা সবাই মেট্রো থেকে নেমে আরেকটা ফটো তুলে নিলাম। তো এখানে আমার ভোগ টোগ কেনা হয়ে গেলো। তো যেহেতু আমার কাল ওষুধ চলছে, আমি পুজো দেইনি, দিয়েছে আমার বোনের মেয়ে, আমি শুধু কিনে দিয়েছিলাম। আর পুজোটা আমার নামেও দেওয়া হয়নি, পুজোটা দিয়েছিলাম ঠাকুমার নামে। তো ঠাকুমার শরীরটা একটু খারাপ, তো তার জন্য। আর দেখো সবাই ছাতা পাঠা দিয়ে দক্ষিণেশ্বর এই বৃষ্টিটার কারণে দক্ষিণেশ্বর ফাঁকা পেলাম। দক্ষিণেশ্বর না কখনো না ফাঁকা পাওয়া যায় না, এটা এমন একটা জায়গা যে মানুষের শুধু সমাগম সমাগম সমাগম, ফাঁকা তো ইম্পসিবল। তো সবাই ওরও ছেলেরও পাঞ্জাবি পরেছে, একটা লুকস মায়ের মন্দিরে, মানে ভীষণ একটা ভালো লেগেছে। তো আমি বললাম তো আর দক্ষিণেশ্বরের ভেতরে না ফটো ভিডিও অ্যালাউ নেই, কারণ মোবাইল টোবাইল রেখে যেতে হয়। তো এখান থেকে বাইরে এসে আমরা পুজো টুজো দিয়ে বাইরে এসে আমরা আবার ফটো মোটো তুলে নিলাম। তো দেখো কীরকম লেগেছে আমাদের ফটোগুলি, অবশ্যই জানাবে। তো সবাই এক ঝলকে আমরা অনেকগুলি ফটো তুলে নিলাম। তো ভিডিওটা প্রায় শেষের পথে চলে এসেছি। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে যদি দেখা থাকে অবশ্যই আমার পেজটাকে বন্ধুরা ফলো করে দিও।
তো চলো, পরবর্তী গন্তব্য হচ্ছে আমাদের আদ্যাপীঠ। তো আদ্যাপীঠের ভিডিওটা আমি পরবর্তী পার্টে অ্যাড করব, এখানে আর আমি অ্যাড করলাম না। তো আদ্যাপীঠের ভিডিওটা পরবর্তী ভিডিওতে পাবে। তো চলো, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাঝখানে। তো দেখো, চুল ফুল একদম পুরো বেঁধে নিয়েছি, কারণ মন্দিরে এসে চুল ছেড়ে যাওয়া যায় না। আর আমি কি বকবক করছিলাম আমি নিজেও জানি না। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। টাটা।